ইসলাম কখনো একপাক্ষিক কথা বলে না মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন ইসলামের কথা দ্বিপাক্ষিক দুই পক্ষরেই ইসলাম কথা বলে ছেলেদেরকে অবিল মাতা বললো প্রতি প্রতিসান করবা কিন্তু বাবা মারেও বলে দিল তোমাদের জন্য কিছু কাজ আছে না নাই ছেলের বাবা কিংবা মেয়ের বাবা হয়েছেন এখানে কে কে হাত তুলে দেখান তো দেখি দেখি ছেলের বাবা মেয়ের বাবা মার্শাল্লাহ কম না তো আমিও আছি আপনাদের ছেলের বাবা মেয়ের বাবা ইসলাম হচ্ছে ইটস এ ব্যালেন্স রিলিজিয়ান ভারসাম্যপূর্ণ জীবন ব্যবস্থা বাবা মাকেও ইসলাম কিছু গাইডলাইন দিয়েছে ওগুলো মানার দরকার আছে না নাই বাবা মার জন্য প্রথম গাইডলাইন ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া হবে কার কিছু লোক আছে ছেলে হলে এলাকার সবাইরে মিষ্টি খাওয়ায় মেয়ে হইলে কাউরে শোনায় না আছে না নাই আনন্দপুরে নাই না নাই এদিকেও আছে আল্লাহ বলে তিনি যাকে চান তাকে দেন ছেলে আবার যাকে চান তাকে মেয়ে দেন আবার যাকে চান ছেলেও দেন মেয়েও দেন তিনি কে আবার যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না তিনি কে অনেক নিসন্তান লোক এই দেশে আসে না নাই এজন্য বাবা মা যারা আছেন মনোযোগ দিয়ে শুনেন খরগোশের মতো কানটা খাড়া করেন আপনাদের কি দায়িত্ব এক নাম্বার দায়িত্ব আল্লাহ ছেলে দেখ মেয়ে দেখ শুকরিয়া হবে কার অনেকে মেয়ে হলে না খোস হয় বিশ্বনবী বললেন খৈরুকুমান বুক কিরাবিল উংসা যে ঘরের প্রথম সন্তান কন্যা হয় ওই ঘরে বরকত নাজিল করে কে যাদের ঘরে কন্যা বেশি তাদের ঘরে বরকত বেশি কোন সুবাহ আল্লাহ তাইলে বাবা যারা হয়েছেন আপনাদের প্রথম দায়িত্ব আল্লাহ আপনারা ছেলে দেখ মেয়ে দেখ আর রেদা বিল কাদা আল্লাহর এই কাদাতে আমাদের সন্তুষ্ট থাকতে হবে চিল্লাই কোন ঠিক কিনা দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক হওয়ার সাথে সাথে কানের সামনে যে আজান দেওয়ার দরকার আছে না নাই অনেকে আছে ছেলে হওয়ার পরে মেয়ে হওয়ার পরে মোয়াজিন সাহেব খোঁজে ইমাম সাহেব খোঁজে আছে না নাই ইমাম সাহেব রে খোঁজেন কেন মোয়াজিন সাহেব রে খোঁজেন কেন আপনি নিজেই আজান দিবেন নিজের ছেলের আজান নিজেই দিবেন খেয়াল করে শোনেন বিশ্বনবীর বড় নাতির নাম হাসান ছোট নাতির নাম হোসাইন হাসাইন হওয়ার পরে বিশ্বনবী এত খুশি হয়েছে বিশ্বনবীকে বলা হলো ইয়া রাসূল আল্লাহ আপনার নাতি হয়েছে বিষ্ণুবী তাড়াতাড়ি ঘরে চলে গেলেন নাতিকে কোলে নিয়ে হাসানের কানের সামনে বিশ্বনবী আজান দিলেন নিজের ছেলের কানের সামনে নিজেই আজান দেওয়ার দরকার আছে না নাই প্রত্যেক মুসলমানের আজান কিভাবে দিতে হয় একমত কেমন করে দিতে হয় জানার দরকার আছে না নাই অখবাঃ আখবা লু আখবরুল্লা হুয়াখবা বাবা হইছেন নিজে আজান দিবেন দাদা হইছেন নাতির কাছে যে নিজে আজান দিবেন চাচা হইছেন নিজে দিবেন ইমাম সাহেবের তো আনার দরকার নাই বিশ্বনবী নিজের নাতি হাসানের কানের সামনে যে নিজে আজান দিয়েছেন সুবহানাল্লাহ পড়েন তার মানে বাবা মার এক নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক শুকরিয়া করবেন কার দুই নাম্বার দায়িত্ব ছেলে হোক মেয়ে হোক কানের সামনে আজান দিবেন তিন নাম্বার দায়িত্ব সপ্তম দিনে আকিকা দিবেন কি দিবেন কথা বলেন ছেলে হলে দুইটা খাসি মেয়ে হলে একটা খাসি সপ্তম দিনেই দিবেন অনেকে কোরবানির সাথে মিলায়ে দেয় না এটা সুননাথ না সুননাথ হচ্ছে সপ্তম দিনে কোন কারণে সপ্তম দিনে দিতে পারেন নাই তো আর কি করবেন পরে যে সময় সময় পান দিবেন কোরবানির সময় দেন আগে দেন পরে দেন সমস্যা নাই কিন্তু সুন্নার উপর যদি আমল করতে চান তাহলে সপ্তম দিনে দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা বিশ্বনী ফরমান কুল্লু গুলামিন রাহিনা তুনবি আকিকা তুদবাহু আনহু ইয়াউমা সাবিআহি প্রত্যেক বাচ্চা রাকিকা দিতে হয় সপ্তম দিনে তারপরে ইউসাম মাফিহি ওই দিনে নাম রাখতে হয় সপ্তম দিনে সুন্দর একটা নাম রাখার দরকার আছে রাডাই কি নাম রাখবেন আবদুল্লাহ আব্দুর রহমান মারিয়াম সুমাইয়া এগুলো রাখবেন নাকি ব্রাশ ফায়ার রাখবেন রাখবেন এক লোক নাকি তার ছেলে মেয়ের নাম রাখছে ব্রাশ ফায়ার তো তার চাচা আসছে বেড়াতে ভাতিজার বাড়ি ভাতিজা আপ্যায়ন করাচ্ছে তা আপ্যায়ন শেষে চাচা বলে ভাতিজা শুনছি তোমার নাকি এক ছেলে এক মেয়ে আমি তো কোনোদিন দেখি নাই ডাক দাও না ডাক দিছে ভাতিজা ব্রাশ ফায়ার ব্রাশ ফায়ার ভয়ঙ্কর না শব্দটা শুনলেই পিলে চমকে ওঠে ঠিক কিনা তো চাচাও বুড়া মানুষ ব্রাশ ফায়ার শুনে দিছে দৌড়ে ধরার জন্য বাতি যা বলে চাচা দৌড়াবেন না চাচা কয়ে বয়স আমার আশি হয়েছে তুই আমার ব্রাশ ফায়ার করিস না চাচা এটা তো ওই ব্রাশ ফায়ার না আপনি না কইছেন আমার ছেলে মেয়েরা ডাক দিতে তো আমার ছেলের নাম ব্রাশ রাখছি আর মেয়ের নাম ফায়ার আমি আমার ছেলে মেয়েদেরকে ডাক দিছি এরকম নাম রাখা যাবে তার মানে সপ্তম দিনে আকিকা দিবেন ইউসাম্মা ফিহি সপ্তম দিনে নাম ওয়া ইউহলাকু রাসুহু মাথা হলক করবেন ছোট্ট বাচ্চা সাত দিনে দেখবেন মাথার মধ্যে ছোট্ট ছোট্ট কিছু পশম আর চুল আছে না নাই এগুলো ফেলে দিবেন সুন্দর একটা নাম রাখবেন ওই দিনে আকিকা দিবেন ছেলের জীবনে বরকত ঢুকায় দিবে কে আল্লাহ তারপরে পাঁচ নাম্বার দায়িত্ব মাল ওয়ালেদা চুঁইয়ো রু দেখে না আউলা দাহু না হাউলাই নিকামিলাই নিলিমান রদাই ইউতিম আরদা ছেলে হোক মেয়ে দুই বছর দুধ খাওয়ানোর দরকার আছে না নাই টানা দুই বছর দুধ খাওয়াবেন অনেক মা আছে ছেলেমেয়েরা দুধ খাওয়াতে চায় না ফিডার খাওয়ায় কি খাওয়ায় তো এই জন্যই তো আপনি বুড়া হইলে আপনারা বৃদ্ধাশ্রমে রেখে আসবে কারণ কষ্ট তো আপনি সহ্য করেন নাই ঠিক কিনা অনেক মাছের ডানু খাওয়ায় ডানু ল্যাকটোজেন খাওয়ায় ফিডার খাওয়ায় বডি ফিটনেস নষ্ট হয়ে যাবে এই জন্য আছে না নাই আপনার জন্য বৃদ্ধাশ্রম ওয়েট করছে ওল্ড হোম ইজ ওয়েটিং ফর ইউ অপেক্ষা করেন বয়স যখন ষাটের কোঠায় পৌঁছে যাবে আপনার আবাসস্থল হয়ে যাবে বৃদ্ধাশ্রম ঠিক কি না এজন্য মায়েরা ছেলে মেয়েদেরকে ঠিক এরপরে দায়িত্ব হচ্ছে হুব্বুহুম ওয়া ক্বাদাউল ওয়াক্তি মাআহুম তাদেরকে ভালোবাসবেন তাদেরকে সময় দিবেন নিয়ে বেড়াতে যাবেন এখন আধুনিক কিছু ফ্যামিলিতে বাবাও চাকরিজীবী মাও চাকরিজীবী এরকম মডার্ন ফ্যামিলি আছে না নাই বাবা মা যখন চাকরির জন্য বেরোয় ছেলে মেয়ে থাকে ঘুমে আবার রাত্রে যখন ফিরে তখনও থাকে ঘুমে শুক্রবার সারা বাবার ছেলের দেখা হয় না এরকম ফ্যামিলি আছে না নাই তো এই বাবার জন্য বৃদ্ধাশ্রম আছে না নাই জোরে বলেন জোরে বলে এজন্য সময় দিবেন সময় কাটাবেন অনেকে বাবাও চাকরি করে মাও চাকরি করে ছেলে মেয়ে মানুষ হয় কাজের মেয়ের কাছে তো কাজের মেয়ের কাছে যদি ছেলে মেয়ে মানুষ হয় তারা কাজের মেয়ের আচরণ নিয়ে বড় হবে আপনার মেধা বুদ্ধি মনন আপনার আচরণ তো তারা পাবে না তারা পাবে কাজের মেয়ের আচরণ ঠিক না আকরা ইবনে হাবেসা তামিমি বিশ্বনবীর সাহাবিব বিশ্বনবীর পাশে বসা বিষ্ণু একবার হাসানকে কোলে নেয় হাসান নামে হোসাইনকে কোলে নেয় বিষ্ণু নবী একবার হাসানরে চুমু দেয় আরেকবার হুসাইনরে চুমু দেয় আকরা ইবনে হাবাস আতামীমি বলে নবী গো আপনি আপনার নাতিকে এত আদর করেন রব্বুল আলামিন আমাকে 10টা ছেলে দিয়েছে আমি আমার কোন ছেলের জীবনে একটা চুমু দেই নাই 10টা ছেলে একটা ছেলেরও চুমু দেই নাই আপনি নাতির এত চুমু দেন এত আদর করেন বিষ্ণুই বললেন খবরদার আকরা কি কথা শোনালা

শাসন করে হলেও নামাজে নিবেন মসজিদে নিবেন ঠিক কিনা আপনি সাত বছর থেকে যদি নামাজের অর্ডার করেন আট নয় দশ হওয়ার আগেই ছেলে পাক্কা নামাজি ঠিক কিনা অনেক লোক বলে হুজুর আমার আদরের ছেলে সময় উঠতে পারে না ওঠে ওঠে ছুটির দিনে হুজুর সকাল বারোটায় ওঠে আসে না নাই আদরের ছেলে ঘুমা এই জন্য ডাকিনা সকাল বেলা যদি ঘরের মধ্যে আগুন লাগে তখন কি করবেন আদরের ছেলে আর একটু ঘুমাক এরকম করবেন সকালে যদি ভূমিকম্প হয় বলবেন নাকি আর একটু ঘুমাক তো দুনিয়ার আগুন থেকে বাঁচানোর জন্য যদি ছেলেরা ডেকে উঠান জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য নামাজের জন্য উঠানোর দরকার আছে নাই। এরপরে জরুরি একটা মা মনোযোগ দিয়ে শোনেন বিশ্বনি বলেন ইদা বালাগাল আউলা আশারাসিন ইন ফাররিয়াক ইনকুম ফিল্মা দা যে ছেলে মেয়ের বয়স যখন দশ হয়ে যায় তাদের বিছানা আলাদা করে দাও ছেলে কিংবা মেয়ে বয়স যখন দশ দশ বছর হয়ে গেলে মেয়ে আর বাবার সাথে এক বিছানায় ঘুমাবে না ছেলে আর মায়ের সাথে এক বিছানায় ঘুমাবে না ভাই আর বোন এক বিছানায় ঘুমাবে না অনেক ফ্যামিলিতে এগুলো মানে না না নাই বিশ্বনবী বললেন খবরদার দশ বছর হলে বিছানা আলাদা করে দাও এরপরে বিশ্বনবী শিখালেন আল্লিমু আওলাদাকুমাস সিবাহা ওয়ার রিমায়া ওয়া রুকুবাল খাইল ছেলে মেয়েদেরকে সাতার শেখাও তীর মারা শেখাও ছেলে মেয়েদেরকে ঘোড়ায় চড়া শেখাও সাতার শেখানোর দরকার আছে না নাই দেখবেন বাবা খুব আদর করে ছেলেরা হাঁটা শেখায় আব্বু হাঁটো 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 আব্বু আমার ধরো হাঁটো হাঁটো তো জমিনে ছেলে রাস্তায় কেমনে হাঁটবে ওটা শিখাইলেন পোলা যদি পানিত পড়ে তখন হাঁটবে নাকি তখন কি করতে হবে সাঁতার এই জন্য বিশ্বনাই বললে আল্লিমা ওলা শিবাহা ছেলে মেয়েদেরকে সাঁতার শিখাও। সুবান্লাহ পরে কি কম্প্রিহেনসিভ গাইডলাইন এরপরে বিশ্বনায় বললেন আর রিমায়া মানে তীর মারা শিখাও এখন তো তীর মারামারি নাই এখন আত্মরক্ষার কৌশল শিখাবেন কেমন করে প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হয় শিখাবেন পৃথিবীর সংগ্রামে কেমন করে টিকে থাকতে হয় শিখাবেন সন্তানকে কখনো ননীর পুতুল করে গড়ে তুলবেন না কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবেন আপনি বেঁচে থাকতে একটু কষ্ট করাতে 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 করে অভ্যস্ত করবেন তাহলে তার জীবনটা চমৎকার কাটবে চিল্লা এখন ঠিকই না এরপরে বিশ্ব নয় বললেন রুকু খাইল কেমন করে ঘোড়ায় চড়তে হয় শিখাও এখন ঘোড়া নাই তাহলে গাড়িতে কেমনে চড়তে হয় শিখাবেন ঠিক কি না কেমন করে চোখের হেফাজত করা যায় না এই ভয়ঙ্কর সমাজে ছেলে মেয়েদেরকে আগে আগে বিয়ে দিবেন রাজি আছেন তো সবাই রাজি সব শেষে বিশ্বনবী বললেন ও দুনিয়ার তোমাদের জন্য আল্লাহর শেষ আইন দুনিয়াতে বাবা যারা হয়েছ মরার আগে উত্তরাধিকার সম্পদ বন্টনের সময় ছেলেরা যতটুকু দিবা মেয়েরে দিবা অর্ধেক কারাইন যদি বলেন কারাইন ছেলেরা যতটুকু দিবেন মেয়েরে দিবেন অর্ধেক ছেলেরা দশ লাখ দিলে মেয়েরে নাকি মেয়ের লেগে দোয়া করে দিবেন অনেকে কয় মা তোর লাইগা দোয়া করে দিলাম তোর বাইরে সব দিয়ে দিলাম তো দোয়া তো দোয়া তো আপনি করবেনই দোয়া ছেলের জন্য করবেন মেয়ের জন্য করবেন কিন্তু যে যেটার প্রাপ্য তাকে ওইটা দিবেন রাজি আছেন তো তাহলে আমরা বাবা মার কাছে দোয়া চাইবো তাদের খেদমত করবো আমাদের জীবনকে উজালা করে দিবে কে আর বাবা মা আমাদেরকে ভালোবাসবে আমাদেরকে গঠন করবে তাহলে তাদের জীবনকে নুরানি করে দিবে কে আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুক আমরা পড়ি আমিন